কুড়িগ্রামের নাগেশ্বরীতে প্রতিবেশীর বাড়ির টয়লেটের ট্যাঙ্কি থেকে নিখোঁজ আট বছরের শিশুর লাশ উদ্ধার হয়েছে। এ ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় অভিযুক্ত যুবক ও তার নানার বাড়িতে ভাঙচুর করে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। ঘটনাটি ঘটেছে শনিবার ছয়ই সেপ্টেম্বর রাত নয়টার দিকে নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের ছিটমালিয়ানি এলাকায়। নিহত শিশু মোরসালিন মিয়া ওই এলাকার মশিউর রহমান মুসা ও মঞ্জু দম্পতির ছোট ছেলে। পরিবারের দাবি, শিশুটিকে বলাৎকার পর হত্যা করে লাশ গুম করার চেষ্টা করেছে প্রতিবেশী ফরিদ উদ্দিনের ছেলে মমিনুল ইসলাম। মমিনুল ইসলাম ঘটনার পর থেকেই পলাতক রয়েছে। মরদেহ পাওয়ার পরপরই অভিযুক্ত মমিনুল ও তার নানার বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ এলাকাবাসী। পরে নাগেশ্বরী ফায়ার সার্ভিসের একটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় অভিযুক্ত মমিনুল ইসলামের মা মোহসেনা বেগম ও বোন ফাহিমা খাতুন এবং মমিনুলের পরিবারকে প্রশ্রয় দিয়ে পালানোর সহযোগিতা করার অভিযোগে প্রতিবেশী নজরুল ইসলাম ও তার স্ত্রী মঞ্জু বেগমকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। পরে নিহত শিশুর বাবা বাদী হয়ে নয় জনের নামে একটি মামলা দায়ের করে। আটক চারজনকে সেই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। নিহত শিশু মুরসালিন পরিবারের অভিযোগ, শুক্রবার পাঁচই সেপ্টেম্বর দুপুরে মুরসালিনের বাড়িতে তার বড় ভাই মিমের বিয়ের আলোচনা চলছিল। এ সময় মামিনুল ইসলাম মুরসালিনকে একাধিকবার ডেকে পাঠায়। পরে সে একসময় নিজে ডেকে নিয়ে ঘরের ভিতরে দরজা বন্ধ করে মোবাইলে ভিডিও প্রলোভনে বলাৎকার করে মেরে ফেলেছে। তারা জানান, শুক্রবার সন্ধ্যা পর্যন্ত মুরসালিনের মা ছেলেকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। খোঁজাখুঁজির এক পর্যায়ে মমিনুলের বাড়িতে গিয়ে মুরসালিনের কথা জিজ্ঞাসা করলে মমিনুল ও তার মা মহসেনা বেগম মুরসালিনকে দেখেননি বলে জানায়। কিছুক্ষণ পর আবারও গিয়ে জিজ্ঞাসা করলে তারা দরজায় তালা লাগিয়ে সটকে পড়ার চেষ্টা করে। মমিনুলকে নানা মহর উদ্দিনের বাড়িতে গিয়ে আত্মগোপন করে। একসময় বিষয়টি চাউর হলে মমিনুলের মা মঞ্জু বেগম ও নানি মোহরা বেগম প্রতিবেশী নজরুল ইসলাম ও আজির রহমানের বাড়িতে আত্মগোপন করেন। এরই মধ্যে মুরসালিনকে না পেয়ে শুক্রবার এলাকায় মাইকিং করেন তার পরিবার। পরের দিন শনিবার খোঁজাখুঁজির এক পর্যায়ে রাত আটটার দিকে মমিনুলের বাড়ির পিছনে সেপটিক ট্যাঙ্কে তার মরদেহ দেখতে পান স্বজনেরা। পরে পুলিশকে খবর দিলে মরদেহ পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে। নাগেশ্বরী ফায়ার সার্ভিসের টিম লিডার মোফাজ্জেল হোসেন জানান, দুটি বাড়ির তিনটি শয়নকক্ষে পাঁচটি ঘরে আগুন লাগে। আমরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনি, তবে আমরা পৌঁছার আগেই এসব ঘরের ভেতরে থাকা আসবাবপত্র পুড়ে যায়। নাগেশ্বরী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম রেজা জানান, এ বিষয়ে নিহত শিশুর বাবা মশিউর রহমান বাদী হয়ে নয় জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেছেন। আটক চারজনকে সেই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে, বাকি আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
Nabila Tasnim, C N Bangla news desk.